নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। গোটা বিশ্ব পৃথিবীর বুকে যত মানুষ আছে, জীবজন্তু যা আছে, সবার উপরে কিছু না কিছু বালা মুসিবত আসে এবং এই বালা মুসিবত যা আসে আকাশ থেকে পতিত হয়। আর জমিনের উপরে যত বিপদ আসে মানুষের হাতের গড়া, হাতের তৈরি। আল্লাহ পাক মানুষের ভাগ্যের পরিবর্তন করেন না যে পর্যন্ত না মানুষ তার ভাগ্যের পরিবর্তন করিয়া নেয়। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আর যত বিপর্যয়, যত প্রাকৃতিক বিপর্যয়, যত দুর্যোগ, যত দুর্বিপাক, সব মানুষের হাতের গড়া। আল্লাহ পাক ইরশাদ করেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই বিপদ থেকে, দুর্যোগ দুর্বিপাক থেকে বাঁচার একটা লাইন আছে। আল্লাহ পাক ইরশাদ করেন, ইদা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসিবত দুর্বিপাক যখন এসে যায় তখন তোমরা পড়ো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে আল্লাহ, আমরা তো তোমার জন্যই, তোমার দিকে আমাদের প্রত্যাবর্তন। তাহলে মুসিবত চলে যাবে। অসুখ বিসুখ বিমার আযাব হয়, আল্লাহ পাক দেন। মানুষ যদি আল্লাহকে ডাকে, কোরআন শরীফ যদি তেলাওয়াত করে, আমল যদি করে, এই অসুখ বিসুখ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনুল কারীম হলো মানুষের রোগের জন্য হলো শিফা। তার মধ্য থেকে আল্লাহ পাক একশো চোদ্দটা সূরার মধ্যে সূরাতুল ফাতিহা একটি প্রার্থনা, আল্লাহ পাকের কাছে নিবেদন চাওয়া, আল্লাহ পাক মানুষকে দিবেন, বান্দাকে দিবেন। এই প্রার্থনা, এই দোয়া করার পরে সূরাতুল ফাতিহার পরে বলা হয় আমিন, অর্থাৎ হে আল্লাহ, এ প্রার্থনাকে তুমি কবুল করে নাও। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্যে, আল্লাহর জন্যে, যিনি আসমান জমিন সকল কিছুর যিনি প্রতিপালক। আর রহমানির রহিম, পরম করুণাময় দয়ালু আল্লাহ, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের তিনি মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছেই সাহায্য চাই, তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক রাস্তা তুমি আমাদেরকে প্রদর্শন করো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো, নিয়ামত বর্ষণ করেছো, সেই রাস্তা তুমি আমাদেরকে দেখাও, প্রদর্শন করো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের প্রতি তুমি ক্রোধান্বিত হয়েছ এবং যারা পথভ্রষ্ট হয়েছে তাদের সে পথে তুমি আমাদেরকে পরিচালিত করো না। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চিরভ্রান্তি পরিতাপ। মে হে মহাচালক, মোদের কখনো করো না সে পথগামী। আমিন। হে আল্লাহ কবুল করো। সূরাতুল ফাতিহা কানজুল কাফিয়া আর শাফিয়া উম্মুল কোরআন, কোরআনের মাতা। অসুখ বিসুখ সারবে, বিমার আযাব থেকে আল্লাহ পাক মুক্তি করবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেন। এদেশে বর্তমানে প্রতি বছরই কিছু না কিছু রোগের প্রাদুর্ভাব আমাদের দেশে হয়ে থাকে। কিছুদিন আগে গেল করোনা, গেল না, এখনো যায় নাই। কিছু জায়গায় করোনা এখনো দেখা গেছে, করোনা আছে। এরপরে এইডস রোগ হলো, অ্যানথ্রাক্স হলো, নিপা ভাইরাস, কত প্রকার ভাইরাস, গরুর ভাইরাস আসে, মুরগি মারা যায়, মাছ মারা যায়, অনেক প্রকার ভাইরাস আসে, মানুষের বালা মুসিবতও আসে, মানুষও মারা যায়, জ্বর হয়, তর্কা রোগ হয়, বিভিন্ন প্রকার রোগ শোক বালা মুসিবত আল্লাহ পাক দেন মানুষকে সতর্ক করার জন্যে। ভূমিকম্প হলো মানুষদেরকে সতর্ক করার জন্য আল্লাহ পাক দিছেন। মানুষকে সতর্ক হয়, ভয় পায় যে বিল্ডিং বোধহয় ভেঙে যাবে, এখন বিল্ডিং থেকে চলে যায়, বাড়িতে চলে যায়, গ্রামের বাড়ি চলে যায়, বিল্ডিং ভেঙে যাবে, থাকা যাবে না, এই ভয় পাও, এই ভূমিকম্পকে ভয় পাও। ভূমিকম্পর মালিক যিনি, তাকে ভয় পাও না। তার কথা স্মরণ করে যদি আল্লাহর জিকির করো, তার কথা স্মরণ করে যদি কোরআন শরীফ তেলাওয়াত করো, ভূমিকম্পের কোনো ভয় থাকবে না। যিনি ভূমিকম্প দেন তিনি ভূমিকম্প থেকে হেফাজতও তিনি করেন। গত কয়েক বছর আগে সুনামি হলো, সেই সুনামিতে পানি দিয়ে আল্লাহ পাক মানুষকে ধরলেন। পানির প্রচণ্ড গতিবেগ এতটুকু ছিল, মানুষ দৌড়িয়া কুল পায় নাই, পানিতে তাদেরকে ধরে নিয়ে সাগরে তাদেরকে ভাসায় নিয়ে গেছে। ওখানে মসজিদ ছিল, মসজিদে যারা নামাজ পড়েছে আল্লাহ পাক তাদেরকে হেফাজত করেছে।
তাহলে আপনি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, আপনি যদি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েন, আপনি যদি কোরআন শরীফ তেলাওয়াত করেন, আপনি যদি জিকির করেন, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাত্রিতে যদি ক্রন্দন করেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চান, আল্লাহ কি এতই নিষ্ঠুর যে বান্দা আল্লাহ পাককে ডাকবে আর আল্লাহ পাক তাকে ভূমি ভূমিকম্প দিয়া তাকে ওই মাটির নিচে দাবিয়ে দিবেন? আল্লাহ পাক কি এটা করেন? আল্লাহ পাক হেফাজত করবেন, বান্দাকে এবাদতবন্দি করার সুযোগ আল্লাহ পাক দিবেন। অতএব যে বালা মুসিবত, জ্বর হয়, অসুখ বিসুখ হয়, কত কিছু হয়, এগুলোর থেকে বাঁচার কিছু উপায় আছে। উপায়গুলো হে হলো এই, কিছু নিয়ম পালন করতে হবে, আমল করতে হবে, আল্লাহর প্রতি ভরসা করতে হবে, আর খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, চলাচলের কিছু নিয়ম নীতির পরিবর্তন তাকে অবশ্যই করতে হবে। এই সময় সাধারণত মানুষের পেট খারাপ, অসুখ, জ্বর এগুলো হয় সাধারণত ঠান্ডার থেকে। ঠান্ডার থেকে বাঁচার উপায় আছে সাধারণভাবে। ওষুধ যদি খান, প্রিভেন্টিভ যদি আপনি গ্রহণ করেন, হোমিও ওষুধ যদি খান, অ্যালোপ্যাথিক ওষুধের মধ্যে ঠান্ডার থেকে বাঁচার জন্যে ঠান্ডার ওষুধ খাওয়া উচিত না। ঠান্ডার থেকে বাঁচার জন্যে ভিটামিন সি, ক্যালসিয়াম খাওয়া উচিত। এখন মানুষের ভিটামিন সির অভাব হবে, ক্যালসিয়ামের অভাব হবে, পটাশিয়ামের অভাব হবে। এই জন্য আল্লাহ পাক এই সিজনে দিচ্ছেন হলো সিম, দিচ্ছেন হলো ফুলকপি, দিচ্ছেন হলো বাঁধাকপি। বাঁধাকপি খান, ফুলকপি খান এবং সিম খান। সাথে আপনার আরেকটা তরকারি আল্লাহ পাক দিচ্ছে, সেটা হলো মূলা। মূলা খান, মূলার তরকারি খান, পেট অসুখ হবে না। ঠান্ডা থেকে কিন্তু পেটের অসুখ হয়, এগুলো হবে না। সাথে ভিটামিন সি খান, রেবোসন, রেবোফ্লাভিন চুষা খান একসাথে। এবং আপনি অগ্রিম একটা জিনিস খেতে পারেন ওষুধ, সেটা হলো লোরাটোডিন, ওয়ারাডিন ট্যাবলেট। ওয়ারাডিন ট্যাবলেট খান, সাথে ক্যালসিয়ামের ওষুধ খান, ক্যালসিয়াম খান। এটা হলো ওষুধপত্র চিকিৎসার একটা হিসাবপত্র। রাত্রিতে শোয়ার সময় আঙ্গুল একটু সরিষার তেল নাভিতে সরিষার তেল দিয়ে একটু ঘোরাবেন, নাভিতে একটু ম্যাসেজ করে দিবেন। এই সকালবেলা যখন উঠবেন তখন কনিষ্ঠ আঙ্গুল দিয়া কানে একটু সরিষার তেল দিবেন, হাতে আঙ্গুলে লাগানো থাকবে যতটুকু হয় কানে এইভাবে করে দিবেন, দুই কানে দিবেন, একটু নাকে দিবেন, পার তলাতে একটু দিবেন, ঠান্ডা থেকে হেফাজত হয়ে যাবে।
রাত্রিতে শোয়ার সময় একবার, সকালে ভোরে একবার। আর এক বলকের এক কাপ করে দুধ দিনে দুবার খাবেন, এক চামচ করে মধু দিনে দুবার খাবেন, আর দুই তিন চাক করে আদা, একটা কিশমিশ খাবেন, লাউয়ের তরকারি খাবেন। ইনশাল্লাহ তাআলা এই সিজন অসুখ থেকে বেঁচে যাবেন। আর একটু ঠান্ডা যদি বেশি লাগে তাহলে আপনি হাফ কাপ গরম পানি, দুই চামচ আদার রস, বিশ ফোঁটা বিশ ফোঁটা মধু, আপনার যদি ডায়াবেটিস থাকে তাও খাইতে পারবেন, বিশ ফোঁটা মধু আর একটা কাগজি লেবুর রস একসঙ্গে মিশিয়ে আপনি খাবেন। এই সিজনের মধ্যে কোনো জ্বর, রোগ, ওষুধ অসুখ কোনোটাই হবে না ইনশাআল্লাহ তাআলা। কোরআন শরীফ তেলাওয়াত করেন, বিসমিল্লাহ সহকারে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়েন, লা হাওলার দোয়া পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই আমল চালিয়ে যান, ইনশাআল্লাহ তাআলা কিছু হবে না। আর গোসলের ব্যাপারটা, উঠন্ত বেলায় গোসল করবেন বারোটার মধ্যে, বারোটার পরে হলো পরন্ত বেলা, উঠন্ত বেলায় গোসল করবেন, বারোটার মধ্যে গোসল করতে হবে। মাথার চুল ভালো করে শুকাইতে হবে, গোসল করার পর রোদে থাকতে হবে। আর রোদটা আপনার হলো, আপনার জন্য হলো আপনার ই এটা ভিটামিন ডি থ্রি উৎপন্ন করবে, ভিটামিন সি উৎপন্ন করবে, ভিটামিন কে উৎপন্ন করবে, আপনার শরীর সুন্দর ভালো হয়ে যাবে। আপনারে বলেন তো এত লক্ষ লোক মুরিদান আমাকে কবে দেখছেন জ্বরে আমি শুয়ে রয়েছি? কারণটা কি? গরম জিনিস ঠান্ডা করে খাবেন। আমি গরম জিনিস খাই না। গরম জিনিস যারা খাবেন তাদের জ্বর হবে হান্ড্রেড পার্সেন্ট। গরম জিনিস ঠান্ডা করে খাবেন, কখনোই বাসি জিনিস খাবেন না যেটা চুকা হয়ে গেছে, যেটার ফ্লেভার পরিবর্তন হয়েছে, এটা কখনোই খাবেন না। বাসি জিনিস খাবেন যদি কোনো প্রকার টক না হয়, তার স্বাদটা যদি পরিবর্তন না হয়, গন্ধটা পরিবর্তন না হয়, তাহলে সমস্যা নাই। বাসি জিনিস আমিও খাই। যদি ফ্লেভার পরিবর্তন হয়, মাথার স্মৃতিশক্তি একদম নষ্ট হয়ে যাবে আপনার। এ কাজ কখনোই করবেন না। আর সকালবেলা গত এই শীতের শীতের দিনে একটা টনিক বলে দিই, রাত্রিতে ঠান্ডা ভাত, রাত্রিতে এই যে ভাতটা ঠান্ডা থাকে, সকালবেলা এই ঠান্ডা ভাতের মধ্যে পানি দিবেন, সকালবেলা পানি দিবেন, দুইটা কাঁচামরিচ দিবেন, দুইটা পেঁয়াজ নেবেন, একটু নুন নেবেন, ভালো করে মাখিয়ে চাবিয়ে খাবেন। খাওয়ার পরে দুই চামচ মধু খাবেন, একটা সাগর কলা খাবেন।
বিশ মাইল একটানা হাইটে যান, কোদাল দেয়া যা কোবান কাজ করেন, সারা দিন আপনার এনার্জি নষ্ট হবে না। আরও এনার্জি যদি ভালো পান, রাত্রিতে কিছু ছোলা কিছু বাদাম ভিজিয়ে রাখবেন, আর একটা গ্লাসে, আর অন্য একটা গ্লাসে একটা হর্তুকি, একটা আমলকি, একটা বহেরা ভিজিয়ে রাখবেন। সকালবেলা ওই হর্তুকি আমলকি বহেরাটা তিন তিরিকে নয় খণ্ড করবেন, একটাকে তিন খণ্ড করে করবেন, ভিজিয়ে রাখবেন। সকালবেলা যখন পানিটা লাল হয় পানিটা খেয়ে ফেলবেন, আবার এই ফল কটা ভিজিয়ে রাখবেন, আবার সন্ধ্যায় পানিটা খাবেন, পরের দিন আর খাবেন না, ফেলে দিবেন। আর এই ছোলা বাদামটা ভালো করে ষাটটা পঞ্চাশটা ছোলা পঞ্চাশটা বাদাম, বেশি না, ভালো করে চাবিয়ে খাবেন। খাওয়ার পরে পানিটা খাবেন, ছোলা বাদামের ওই পানিটা খাবেন, আর এই হর্তিক আমলকি ভিজানো যে পানিটা, লাল পানিটা, এই পানিটা খাবেন, ভালো করে ধুয়ে ভিজান, ঢাইকে রাখবেন, খাবেন। খাওয়ার পরে পান্তা ভাত তো খাইলেন, এটা তো বাসি পেটে খাবেন। তারপরে পান্তা ভাত খাবেন, দুই চামচ মধু খাবেন, একটা সাগর কলা খাবেন অথবা একটা সবজি কলা খাবেন, হাতে ঝাড়া দিয়ে চলে যাবেন। পরের দিন আমার ফোন দিয়ে আপনি আমার। এগুলা খাওয়ার পরে দেখবেন যে পেটে কিছুই নাই, পেট পাতলা, অল্প কটা খাইছেন এটাতে কিছু, কিন্তু এনার্জি অনেক বেশি। দুই থাল ভাত খেলেন, পেটটা ভরে খাইলেন, আপনার এনার্জি অতিরিক্ত কার্বোহাইড্রেট হয়ে গেল, আপনার শরীর অসুস্থ হয়ে যাবে। আপনার কাঁচামরিচ হলো দেহের পুলিশের কাজ করে। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণ পটাশিয়াম আছে, সোডিয়াম আছে, এই ভাতের মধ্যে আছে বৃহন শক্তি, পানিতে বৃহন শক্তি, ভাতে আছে আপনার কার্বোহাইড্রেট এবং আছে আপনার হলো সুগার, সব কিছু মিলে একটা একটা আপনার টিপস। এটা আপনার শরীরের রক্তবর্ধক করবে, রক্ত শরীর হবে, ঠান্ডার দোষ চলে যাবে ইনশাল্লাহ তাআলা। হালকা পাতলা চিকিৎসা কাজ হবে। রাত্রিতে বেশি খাবেন না, কম খাবেন, আপনার শরীরটা খুব ভালো থাকবে, সুন্দর থাকবে। এই নিয়ম পালন করেন ইনশাল্লাহ তাআলা। যদি জ্বর এসেই যায় তাহলে আপনি ভিটামিন বি কমপ্লেক্স খাবেন, বিকনেক্স অথবা বিকোজিন খাবেন। বিকোজিন হলো আপনার জিঙ্ক, এই জিঙ্ক বি আছে, এটার সাথে ভিটামিন বি কমপ্লেক্স আছে, কয়েকটা কম্বিনেশন বেশি আছে। বিকোজিনটা ভালো আপনার কাজ করবে দেহের জন্য। আর পেঁপের তরকারি, লাউর তরকারি, মূলার তরকারি খাবেন, পানি বেশি বেশি খাবেন। আপাতত জ্বর আসলে জ্বরের ওষুধ খাবেন একদিন পর থেকে।
জ্বরের ওষুধের মধ্যে প্লেন নাপা ট্যাবলেট খাইতে পারেন। জ্বরের সাথে যদি শরীর বিষ, মাথা ব্যথা, শরীর বিষ যদি থাকে, ভিটামিন সি রেবোসন ট্যাবলেট চুষা খাবেন। নাপা ট্যাবলেট সকাল একটা, দুপুর একটা, বিকাল একটা খাবেন। আর বিকোনেক্স সিরাপ খাবেন এক চামচ করে দিনে দুইবার। তাহলে শরীরটা আপনার ঠিক হবে ইনশাআল্লাহ তাআলা। আর দুপুরের দিকে আপনি চিরা আখের গুড় একটু নেবেন, একটু নুন নেবেন, এটা খায় পেট ভরে পানি খাবেন। আর আপাতত জ্বরের ট্যাবলেট খাবেন আপনি ইনশাআল্লাহ তাআলা। আশা করি এই সিজনে আল্লাহ পাক হেফাজত রাখবেন আপনাকে। মূলার তরকারি, লাউয়ের তরকারি বাদ দিবেন না, প্রতিদিনই কিছু না কিছু খাইবেন, পেটে প্রদাহ হবে না। মূলা রেগুলার খেলে পেটে ক্যান্সার হবে না। স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন ভালো থাকবে, অ্যানাস ভালো থাকবে, রেকটাম ভালো থাকবে, সব কিছু সুন্দর ভালো থাকবে। এবং দুপুরে খাওয়ার পর কখনো হাঁটবেন না, জ্বর হবে। রাত্রে ঘুম থেকে যদি বেলা করে ওঠেন তাহলে জ্বর রোগ হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুপুরে খাই রেস্ট নেবেন। এই সিস্টেমে আপনি চলেন ইনশাআল্লাহ তো আল্লাহ পাক হেফাজত করবেন। আর যত বিপদ আপদ সমস্যা অসুবিধা হোক, জলোচ্ছ্বাস হোক, ভূমিকম্প হোক, ভূমিকম্প কি বন্ধ হবে? কিয়ামত পর্যন্ত ভূমিকম্প চলবে। কয়বার ডাকাত থেকে পলাইবেন আর কয়বার যাইবেন? আল্লাহর কাছে দোয়া করো, হে আল্লাহ হেফাজত করো, হে আল্লাহ তোমার কোরআন শরীফ তেলাওয়াত করি, তুমি আমাদেরকে মাফ করো, বিপদ মুক্তি করো। আর এই দোয়া বেশি বেশি পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়া সকাল বিকাল যে ব্যক্তি পড়বে, হঠাৎ যে কোনো প্রকার বিপদ, যে কোনো প্রকার বিপদই হোক, ভূমিকম্প একটা বিপদ হঠাৎই আসে, আল্লাহ তাআলা হেফাজত করবে। আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। ভূমিকম্প কোন জায়গাতে যাবে আপনি তো ঠিকই পাবেন না। ভূমিকম্পের সাথে আরো বেশি মারাত্মক জলোচ্ছ্বাস। হযরতে নূহ আলাইহিস সালাম জামানায় এ প্লাবন হয়েছিল না? এ প্লাবনে কিন্তু সবই মারা গেছে। নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, সে তো বলছিল যে আমাকে পাহাড় আমাকে রক্ষা করবে, পাহাড়ের মাথায় আমি উঠবো। পাহাড়ের মাথা উঠাও রক্ষা হয় না, পাহাড়ের মাথার উপর দিয়ে পানি উঠছে, পানির ঢেউয়ের বাড়িতে তার দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, মারা গেছে। এই প্লাবনের সময় আল্লাহ পাক একজনকে বাঁচায় নিয়েছেন, এক মহিলা বুড়িমা বোন, সে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান আনছিলেন। বলছিলেন যে নবী শুনতেছি প্লাবন হবে, যখন হয় আপনি আমার একটু সংবাদ দিন, আমি আপনার নৌকায় উঠবো। যায় কয় ঠিক আছে। কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে গেছেন, মনে নাই। প্লাবন হয়েছে, পৃথিবী পানিতে ডুবে সয়লাব হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। কিছুদিন পরে বুড়িমা আসছে যে নবী আমাকে তো বললেন না কবে প্লাবন হবে। তিনি বলতেছেন, বুড়ি আইজা বাইসা আছো না তুমি, প্লাবন হয়ে পৃথিবী ডুবে গেছে, তুমি কোথায় ছিলা? আমি তো কিছুই জানি না। যে আল্লাহ এই প্লাবনের মধ্যে বুড়িকে বাঁচাইতে পারলেন, ওই আল্লাহ ভূমিকম্পের মধ্যে আপনাকে আমাকে বাঁচাতে পারেন না? তাহলে আল্লাহরে স্মরণ করেন। ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ পাক বলেন, যখনই ভুলে যাও আমার স্মরণ করো, আমার ইবাদত বন্দেগীর মধ্যে মৃত্যুর আগ পর্যন্ত তুমি মশগুল হয়ে যাও। সুবহানাল্লাহ। অথবা আল্লাহর জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, নামাজ পড়েন, লা হাওলা দোয়া পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েন, এরপর সূরাতুল ফাতিহা পড়েন, তারপর আয়াতুল কুরসি পড়েন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়াস সামিউল আলিম, এটা পড়েন। এই দোয়াগুলি পড়েন, আল্লাহর প্রতি ভরসা রাখেন, ওই আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আল্লাহ পাক বলে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমার মুমিন বান্দাকে আমি আল্লাহ হেফাজত করব, এটা তো আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। কাজে এগুলো হলো বাঁচার উপায়। যিনি মারেন তিনি বাঁচান, অসুখ তিনি দেন, অসুখ তিনি নেন, তিনি জীবন দিছেন, তিনি আপনাকে মৃত্যু দিছেন। খলাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, জীবন দিছেন, মরণও তিনি দিছেন। পরীক্ষা করবেন তোমাদের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট আমলদার কোন ব্যক্তি। অথবা আল্লাহর দিকে খেয়াল রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক হেফাজত করবেন। কিভাবে হেফাজত করবেন কিছুই আপনি জানবেন না। অথবা আল্লাহর জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করি, কোরআনের দাওয়াত দেই। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে রাসূল, কোরআনের তাবলীগ করেন, কোরআন প্রচার করেন, কোরআনের কথা বলেন। যদি তা না বলেন তাহলে পরে আপনার রিসালাতের পরিপূর্ণতাই তো হবে না। কোরআনের প্রতি আকর্ষণ বাড়ান, কোরআনের খাদেম হয়ে যায়, আল্লাহর স্মরণ করি, ওই আল্লাহ ইবাদত বুদ্ধি করার সুযোগ আপনাকে আমাকে বানিয়ে দিবে। আর দোয়া করি, হে আল্লাহ আমাদের হায়াত বাড়ায় দাও, রহমত করে দাও, বিপদ মুক্তি করে দাও, গুনাহগুলি তুমি মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
আপনাদের সবাইকে দাওয়াত দিই মানিকগঞ্জ দরবার শরীফে ডিসেম্বর মাসের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে বিশ্বস্তপাতে সকলে আসার জন্য আহ্বান করি। আমাদের ওখানে কিছু কথা, কিছু আলাপ আলোচনা করি মানবতার জন্যে, মানুষের সুস্থতার জন্যে, শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, আত্মিক সুস্থতার কথা। সমাজ তো সুস্থ নেই, সমাজ অসুস্থ হয়ে গেছে। অসুস্থ সমাজ দেখে তো মারামারি খুনাখুনি হয়। সুস্থ যদি থাকতাম তাহলে খুন করি কেন? সুস্থ যদি থাকতাম, স্বামী স্ত্রীকে চার খণ্ড ছয় খণ্ড করে, আর স্ত্রী স্বামীকে বারো খণ্ড করে, সুস্থ নাই দেখেই তো হচ্ছে। তো এই সুস্থতার জন্য একটা ট্যাবলেট আছে, কোরআনিক জীবন ব্যবস্থা, কোরআনের কথা, হাদিস শরীফের কথা। কোরআনের কথা যত বলবে, কোরআন যত কোরআন শরীফ যত তেলাওয়াত করবে, হাদিস শরীফ পড়বে, আমল করবে, তার অন্তর সুস্থ হবে, জ্ঞান সুস্থতা হয়ে যাবে, অসুস্থতার কাজ সে আর করতে পারবে না। আসুন সেই সুস্থতার কথা, আত্মার সুস্থতার কথা, জ্ঞানের সুস্থতার কথা মানিকগঞ্জ দরবারী আহ্বান দিয়েছেন। আপনারা সকল উপস্থিত হয়ে আল্লাহ পাকের জিকির করি। জিকির কোনো দরবারের না, জিকির আল্লাহর, কোরআন আল্লাহর, নামাজ আল্লাহর, সব কিছু আল্লাহর। কেউ না কেউ আপনাকে বলে দিবে, রাস্তা দেখায় দিবে। এই জন্য ভালো মানুষ, সৎ মানুষ, সাদিক মানুষের সাথে মহব্বত ভালোবাসা রেখে আত্মার সাথে আত্মার বন্ধন দিয়ে বায়াত গ্রহণ করতে হয়। সকলে গায়ে গায়ে ডান হাতে ধরে গোনার জন্য তওবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেবকে आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा रब्बना आतिना फिद दुनिया হাসানা ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে, আল্লাহ মেহেরবান হয়ে যাও, রহমত করে দাও, বরকত করে দাও, বিপদ মুক্তি করে দাও, আমাদের সকলের হায়াত বেশি বেশি বাড়িয়ে দাও, সুস্থতা এনায়েত করে দাও, কোরআন হাদিস আলোক কলবের মধ্যে আল্লাহ জ্বালায় দাও। এই জিকিরের হাদিয়া এটুকু আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যার যেখানে আছে, যারা ইন্তেকাল করেছেন তাদের রুহুর উপরে তুমি পৌঁছিয়ে দাও। মানিকগঞ্জ দরবার শরীফে জামে মসজিদের দক্ষিণ চত্বরে আমার পিতামাতা আরো মুরব্বী যেনারা শায়িত আছেন তাদের রুহুর উপরে তুমি পৌঁছিয়ে দাও। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানাইয়া দাও। আয় আল্লাহ, যেই ঘরে সন্তান দিন একটা সন্তান দেও, মায়ের কুলটাকে তুমি ভরে দাও।
আল্লাহ বাড়ির ভিতরে যিনারা আছেন আল্লাহ কবুল করে নাও, মেহেরবান হয়ে যাও আমাদের সন্তান আদি যার যেখানে আছে আল্লাহ কবুল করে নাও, হেফাজত করে নাও, সুস্বাস্থ্য তুমি এনায়েত করে দাও। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ।
একটা নতুন লোক নিয়ে আসে।